কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য আপনার কাছে জমা থাকে, বর্তমান বাজারে যেটা চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার এটা যাকাত দিতে হবে। সারজিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন, কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে যাকাত ওয়াজিব হয়? যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে যাকাত আসবে সবটুকুর, বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই, অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে পুরোটুকু যাকাত দিতে হবে। শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে থাকলে যাকাত দিতে হবে না। আহমদ আপনি লিখেছেন, আমার একটা ব্যক্তিগত সিএনজি এবং মোটরসাইকেল আছে, আমার কি যাকাত দিতে হবে? না, সিএনজি বা মোটরসাইকেল যদি ব্যক্তিগত থাকে ওটার উপর যাকাত আসবে না। ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এটার উপর যাকাত আসবে নেশাব পরিমাণ হলে। ইভা ইসলাম লিখেছেন, ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দেওয়া যাবে কি না? ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দিতে পারবেন না, সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে, যাকাত দিতে হবে পবিত্র মাল থেকে। হারাম মাল থেকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। তানিয়া রহমান আপনি লিখেছেন, স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা? স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন, তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয়। স্ত্রী তার যাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো, তোমাকে সেজন্য আমি দিলাম। স্ত্রীর যদি টাকা থাকে আর স্বামী যদি যাকাতের হকদার হন, ঋণগ্রস্ত হন, তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধে সহায়তা করতে পারেন। তিনি সংসার চালাতে গিয়ে, চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন, তো এই সমস্ত ঋণ স্ত্রী তার যাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন। সাদিক আহমেদ আপনি লিখেছেন, আমার আমরা জয়েন্ট পরিবার, আমি কি আমার ভাইকে যাকাতের টাকা দিতে পারবো? যাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন, তাহলে কি আমার যাকাত আদায় হবে? ভাই সাদিক আহমেদ, অবশ্যই এতে আপনার যাকাত আদায় হয়ে যাবে। আপনার বড় ভাই যদি যাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে যাকাত দিতে পারেন, কারণ নিজের ভাই তিনি যাকাতের হকদার হলে তাকে যাকাতের টাকা দেওয়া যায়। মুরাদ আপনি লিখেছেন, ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি যাকাত দিতে হবে? জি, ডিপিএস এর জমানো টাকা যাকাত দিতে হবে, কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন। লিটন খান আপনি লিখেছেন, বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে, তার কোনো আয় নাই, এই স্বর্ণে যাকাত দিতে হবে কি না, দিলে কে দিবে? আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেই স্বর্ণর মালিক যদি আপনার স্ত্রী হয় যাকাত তিনি দিবেন, প্রয়োজন গহনা বিক্রি করে হলে তাকে দিতে হবে, একটু একটু অল্প একটু বিক্রি করে যাকাত দিবেন, অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন, কিংবা ধার করে তাকে যাকাত দিতেই হবে সম্পদ থাকলে, যিনি মালিক তাকেই যাকাত দিতে হবে। দিনা হাসান আপনি লিখেছেন, যাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা? না, মসজিদ নির্মাণের কাজে যাকাতের টাকা ব্যয় করা যাবে না, যাকাতের টাকা গরিব দুঃখীকে দান করতে হবে। এরপর আখতার হোসেন আপনি লিখেছেন, যাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম? বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা সব মানুষের কাছেই থাকে। আখতার হোসেন, যাকাতের নেশাব স্বর্ণ বা রূপা যে কোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই যাকাত আসবে। এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে, অতএব খুব সহজেই রূপার যে নেশাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ ষাট হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায়, তো তাদের উপরে যাকাত আসবে। শরীয়ত দুইটা যে কোনোটির মেয়ারকে নির্ধারণ করেছে, অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক, যে কোনো একটার সাথে টাচ করলেই হবে। এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বলার দরকার ছিল কি, শুধু রূপার কথা বললেই তো হতো, কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে। তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে, তখন এই ব্যক্তির যাকাতের হিসেব করা, ক্যালকুলেশন করা, কাউন্ট করা এটা একটু জটিল হবে, কঠিন হবে। আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে। ধরুন একজনের কাছে পাঁচ ভরি স্বর্ণ আছে, তার কাছে কোনো রূপা নেই, নগদ টাকা নেই, তাহলে তার যাকাত আসবে না। কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন তিনি এবং তারপরে তারপরে যাকাত আসতো। বিধায় শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে। এক। দ্বিতীয়ত, যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল, তখন স্বর্ণের যাকাত, স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে যাকাত আবশ্যক হয়ে যাবে। সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত ওলামা একরামই প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই যাকাত আবশ্যক হবে। আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল, অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর যাকাত আসবে না, এটা ভুল ধারণা। অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি থাকে এবং সে যদি এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর যাকাত আসবে। এরপরে মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন, ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি যাকাত দিতে হবে? ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা যাকাত দিতে হবে। রাবেয়া বাবু আপনি লিখেছেন, আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন, গাড়ি কি যাকাত দিতে হবে? না, গাড়ি যাকাত দিতে হবে না। আব্দুল্লাহ সঞ্জিত লিখেছেন, যাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? যদি কন্যা দায়গ্রস্ত হয়, অভাবী মানুষ হয়, এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে, একরকম বিপদগ্রস্ত সে, তাকে যাকাতের টাকা দিতে পারেন। আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে, ভরণ পোষণ এর দায়ভার নিজেটা নিজে বহন করতে পারছেন, তাকে যাকাতের টাকা আপনি দিবেন না। তার বিয়ের জন্য তিনি যাকাত সংগ্রহ, যাকাত তিনি টাকা সঞ্চয় করবেন। আর যদি এমন হয় যে তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন, ভরণ পোষণ, তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বা টানাটানি করে করতে হয়, তখন তাকে আপনি যাকাত দিতে।